স্বাগতম Asad Debates-এ। এখানে আমি আসাদ বলি তথ্য দিয়ে, যুক্তির শক্তিতে আর ইতিহাসের আলোয়। আজকের পর্বে যা বলবো তার শুধু মত না, চিন্তার খোরাক। চলুন শুরু করি। আজকের বিষয় ভূ-রাজনৈতিক বাস্তবতা, অর্থনৈতিক অস্থিরতা এবং রাজনৈতিক ষড়যন্ত্র। বাংলাদেশ আজ শুধু একটি অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে এমনটা ভাবলে ভুল হবে। আসলে আমরা এক গভীর রাজনৈতিক, অর্থনৈতিক এবং ভূ রাজনৈতিক টানাপোড়েনের ভেতর দিয়েই অতিক্রম করছি। আপনি যদি সাম্প্রতিক সময়ের ঘটনাগুলোর দিকে তাকান, বা আমরা যদি সকলে মিলে সাম্প্রতিক সময়ের ঘটনাগুলোর দিকে তাকাই, তাহলে দেখব সব কিছুই একে অন্যের সাথে এক অদৃশ্য সুতায় বাঁধা। আমাদের এই এক সপ্তাহের মধ্যে প্রথম একটা ধাক্কা এসেছে। ধাক্কা এসেছে কাদের পক্ষ থেকে? আমরা দেখেছি এই ধাক্কাটা এসেছে ভারতের পক্ষ থেকে। হঠাৎ করেই ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। এই সুবিধার ফলে বাংলাদেশের রপ্তানি পণ্য দ্রুত পৌঁছাতো গন্তব্যে, সেটা এবং তার মাধ্যমে আমাদের খরচ কমতো, সময় বাঁচত। এখন এই এক সিদ্ধান্তই ক্ষতি হতে পারে প্রায় দুই কোটি টাকা, দুই হাজার কোটি টাকা। চট্টগ্রাম মংলা বন্দরের উপর চাপ বাড়বে এর ফলে। অন্যদিকে রপ্তানি প্রতিযোগিতা কমে যাবে। আবার যে যে পণ্য সামগ্রীগুলো বিমানে পরিবহন করা হতো, সেখানে বাংলাদেশের বিমানবন্দরের চাপ বাড়বে এবং আমাদের পরিবহন বিমানের সংকটের কারণে আমাদের ক্রেতাদের কাছে গ্রহণযোগ্যতা আরও কমবে। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের পরপরই আমরা দেখতে পাই বাংলাদেশের পক্ষ থেকে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বাংলাদেশের পোশাক পোশাক শিল্পে ব্যবহৃত প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট সুতা আসে ভারত থেকে। এই সংকটে কাঁচামালের দাম বেড়েছে, উৎপাদন ব্যাহত হচ্ছে, আর বিদেশি ক্রেতারা ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছে। এর ফলে আমাদের বিনিয়োগের উপর একটা প্রভাব পড়বে।
এবং বিনিয়োগকারীদের আস্থা আমাদের দেশের উপর এবং আমাদের মার্কেটের উপর তলানিতে বসতে পারে বলে আমরা মনে করি। আমরা যদি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরের প্রথম আট মাসে বৈদেশিক বিনিয়োগের পরিসংখ্যান অ্যানালাইসিস করি, তাহলে দেখা যাবে যে গত বছর আমাদের one point two billion dollar বিনিয়োগ এসেছে, যা বিগত পাঁচ বছরের মধ্যে সবচেয়ে কম। অন্যদিকে দেশের আভ্যন্তরীণ অবস্থা অতটা ভালো বলে আমরা মনে করছি না। আমাদের আভ্যন্তরীণ চিত্র দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখব এখানে মব জাস্টিস চলছে, বন্ধ হবার কোনো বালাই নেই। পাহাড়ে সশস্ত্র গ্রুপের দাপট, বন দখল, অপহরণ সব কিছু বেড়েই চলছে। এর মধ্যে এত কিছুর ভিতরে আমাদের প্রশাসন যেগুলো রয়েছে সে প্রশাসনগুলো নীরব, আইনশৃঙ্খলা বাহিনী যেন অকার্যকর। তাহলে প্রশ্ন আসে, এসব কি কেবল প্রশাসনিক ব্যর্থতা? এই প্রশ্ন অনেকেই করে থাকেন। এর উত্তর এক কথায় বলতে পারি না। এর পিছনে আছে এক গভীর ভূ রাজনৈতিক খেলা। আমরা সবাই জানি আমাদের পার্বত্য জেলাগুলো প্রাকৃতিক এবং খনিজ সম্পদে সমৃদ্ধ। এগুলো আমাদের দেশের খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যমে যথাযথ গবেষণা না হলেও পরাশক্তি রাষ্ট্রসমূহ অবগত এখানে কি কি রয়েছে এবং এর মূল্য মান কত। আমরা জানি যে চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে কপার, লেড, জিঙ্ক, ইউরেনিয়াম সহ দুর্লভ খনিজ ও প্রাকৃতিক গ্যাস রয়েছে। এই সম্পদ এখন পরাশক্তিদের নজরে। তারা চায় অস্থিরতা সৃষ্টি করে সহজে এগুলোর ইজারা নিতে। একটা দুর্বল সরকার থাকলে এগুলো যতটা সহজে নেওয়া যায়, একটা শক্তিশালী দেশপ্রেমিক সরকার থাকলে ততটা সহজ নয়। অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি দিকে যদি আমরা দৃষ্টি নিক্ষেপ করি, তাহলে দেখব বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা বিলম্বিত হচ্ছে। নতুন রাজনৈতিক দলের অনুমোদন দেওয়া হচ্ছে প্রতিদিনই। আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে, এই জল্পনা সব কিছুই এক অদৃশ্য ছকের অংশ বলে আমরা মনে করি। যখনই গণজাগরণ হয় তখনই ভিন্ন ইস্যু তুলে জনগণকে বিভ্রান্ত করা হয় বলে আমরা জানি। এটা একটা পুরনো কৌশল, নতুন কন্টেন্টে নতুনভাবে উপস্থাপিত হয়েছে। অনেকেই বলেন এই সংকট থেকে উত্তরণের পথ সহজ নয়, এর জন্য অনেক কিছুই দরকার। তাহলে কি দরকার? আমরা জানি এই সংকট উত্তরণের জন্য আমাদের জাতীয় ঐক্য দরকার, স্বচ্ছ নির্বাচন দরকার, শক্তিশালী আইন শৃঙ্খলা বাহিনী দরকার এবং সর্বোপরি প্রাকৃতিক সম্পদের উপর জাতির পূর্ণ কর্তৃত্ব দরকার। আজ বাংলাদেশের দরকার এমন এক নেতৃত্ব যিনি আন্তর্জাতিক চাপের তোয়াক্কা না করে জনস্বার্থকেই অগ্রাধিকার দেবেন। না হলে আমরা হারাতে পারি শুধু অর্থনৈতিক স্বাধীনতা নয়, রাষ্ট্রীয় সার্বভৌমত্ব। দর্শক মণ্ডলী, আপনার মতামতই Asad Debates-এর আসল শক্তি। কমেন্টে বলুন আপনি কি ভাবছেন, শেয়ার করুন ভিডিওটা আর সাবস্ক্রাইব করে থাকুন যুক্তির পাশে। আবার দেখা হবে, চিন্তা করব, কথা বলবো দেশ নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, শুভ, সুন্দর ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।